নেতা কর্মীদের বাড়িতে গিয়ে থাকছে, তাদের অর্থে চলছে, এটা স্পষ্ট। আপনারা সব দেখছেন, ছবিগুলো দেখছেন।
আমার প্রশ্ন হলো যে তখন তো বিএনপির অনেক সিনিয়র নেতা আছে, তারেক রহমান কেন আপনার সাথে এই ধরনের কাজ করে?
আমরা যারা মানে একসঙ্গে অ্যাক্টিভিজম করি, আপনার কি মনে হয় যে এই সমাজে আমাদের কোনো ইম্প্যাক্ট নাই? কোনো ইম্প্যাক্ট নাই, আমরা অতটুকু প্রভাব ফেলি নাই রাষ্ট্রে কোনো একটা পরিবর্তনের জন্য। আঠারো সালের আন্দোলনের উদ্যোক্তা আমি, আমাকে ফোন দিবে না কাকে ফোন দিবে বলেন? যখন আন্দোলন বন্ধ করে দিল, প্রথম লাঠি হাতে নিয়ে ডিক্লার করছি আমি যে দেশের মালিকানা বুঝে নিতে, তা আমাকে ফোন দিবে না কাকে ফোন দিবে বলেন? সেটাও বিষয় না। আমরা রাজনৈতিকভাবে বিভিন্ন কর্মসূচিতে আমরা একটা আলাপ আলোচনা করে কাজ করছি। সেখানে বড় দল হিসেবে বিএনপি মাঠে যারা খাটে তারা কাজ করে, প্রোগ্রাম বাস্তবায়ন করে, তাদের সাথে যোগাযোগ রাখে, তাদেরকে সম্মান করে, তাদেরকে ভালোবাসা দেয়। এই জায়গা থেকে আমাদের সাথে যোগাযোগ, আমার সাথে শুধু না, আরো অন্যান্য রাজনৈতিক দলের বড় ভাই যারা আছে তাদের সাথে যোগাযোগ করে সমন্বয় করে একটা অসাধারণ টিম ওয়ার্ক হয়েছে এই আন্দোলনটা। সেখানে ছাত্ররাও অবদান রাখছে, আমরাও রাখছি, জনতাও রাখছে, সবাই মিলেই সবাই মিলেই আমরা একটা সুন্দর কিছু করছি। আমি এই যে বন্যার টাকা ব্যাংকে রেখে দিল, এইটা আমি রাজনৈতিক প্রতিপক্ষ হিসেবে সমালোচনা করতে পারি, ঠিক আছে। আবার তাদের আবার তাদের পক্ষ হিসেবে তারা এটাকে কাউন্টার দিতে পারে যে না, এটা তো চুরি করে না। আমি আপনাদেরকে বলছি, বন্যা কবলিত এলাকায় যেগুলো মানুষগুলো ক্ষুধার্ত ছিল তাদেরকে জিজ্ঞাসা করেন, তোমরা যখন না খেয়েছিলা সারাদিন সারা রাত দুদিন না খেয়েছিলা, তখন এই টাকাগুলো তোমাদের কাছে না এসে এখনো ব্যাংকে রয়েছে, এটা অপরাধ কিনা তাদেরকে গিয়ে জিজ্ঞাসা করেন, তারা উত্তর দিবে এটা কত বড় ক্রাইম, তাদের ক্ষুধার মানদণ্ড নিশ্চিত করবে এটা অপরাধ কিনা।
কাজ করতে চাই, সংস্কার করতে চাই। যেমন গতকালকে হাইকোর্টে গিয়ে, হাইকোর্টের সামনে গিয়ে বললাম, হাইকোর্টের কি বিয়ে, এটা বন্ধ কেন? শীতকালে বন্ধ থাকে, গ্রীষ্মকালে বন্ধ থাকে, হাইকোর্টের বিয়ে চলছে নাকি? হাইকোর্টের একটা ধারা আছে, সাতাত্তর ধারা। সেই ধারায় হাইকোর্টের কোনো বিচারপতি, কোনো বিচারক যদি ভুল রায় দেয়, ভুলে যদি কারো ফাঁসি দেয়, ভুলে যদি কারো দশ মাস জেল দেয়, তাহলে এই ভুলটাকে সরল বিশ্বাসে ভুল করবে বলে আইন করেছে। তার মানে কি, সরল বিশ্বাসে মানে ভুল সরল বিশ্বাসে একটা মানুষকে ফাঁসি দিবে, এই এটা কোনো ভুল করে ফাঁসি দিলে সেটা অন্যায় না, এটা সরল বিশ্বাসে করেছে। এরকম জুলুমমূলক যে আইনগুলো আছে এগুলো আমরা বদলাতে চাই। আমরা কারো কাছে মূল্যায়ন চাই না, আমরা যা ধরি সেগুলো বদলাতে চাই। আমরা কে আমাদের কি মূল্যায়ন করবে বলেন? কার মূল্যায়ন নিয়ে, কার দয়া নিয়ে কি করব? আমি একজন সংস্কারক, আমি একজন অ্যাক্টিভিস্ট, আমাকে কে মূল্যায়ন করবে? মূল্যায়নের কোনো প্রয়োজন নেই।
গণ অধিকার পরিষদ যেহেতু দুটি ভাগে বিভক্ত অলরেডি।
আর যেটা বললাম যে হাইকোর্টে যে রায় যেটা বললাম, দেখেন এই সাতাত্তর ধারায় হাইকোর্টের একজন বিচারপতি ভুল রায় দিলে সরল বিশ্বাসে দিচ্ছে, এটা তো একজন হাইকোর্টের বিচারপতিকে জাল্লাদ বানাবে, জাল্লাদ বানাবে যে সে ইচ্ছা মতো টাকা পয়সা নিয়ে মানুষকে শাস্তি দেবে, আবার সে বলবে যে আমার এটা সরল বিশ্বাসে ভুল হয়েছে, তাই না? তোর কোনো শাস্তি হবে না। এই এই আইনগুলো সংস্কার করতে হবে। আমরা অ্যাক্টিভিস্ট হিসেবে এগুলো কারো কাছ থেকে মূল্যায়ন গুনি না। আমরা কে মূল্যায়ন করবে? আমাদের দেশের মানুষ, কিছু মানুষ আমাদের ভালোবাসা চেনে, ওইটুকু যথেষ্ট। আর কার মূল্যায়ন কি করবো বলেন? এখন সচিব আমলা আমাকে মূল্যায়ন করবে, আওয়ামী লীগের দালাল আমাকে মূল্যায়ন করবে? এগুলো মূল্যায়ন আমরা চাই না।